দর্শকদের প্রতি, নিজের ভালোবাসার মানুষদের প্রতি কোনো দায়বদ্ধতা নেই না রে টিনা। আর দেখবো না, দেখা বন্ধ করলাম। কি আশা করছিলে এই ধরনের কমেন্টে ভরে যাবে না টিনা ব্লগ, ভেবেছিলে না? অন্তত মাতাল তো তাই ভাবছে। রাত্রিবেলা বোতলের সঙ্গে টিনার নিন্দে চাট বানিয়ে খাবে, এইটা একবারে ভীষণ আশা করেছিল। হ্যাটস অফ টিনার বন্ধুরা, টিনার ভালোবাসার মানুষেরা। একে বলে ভালোবাসা, ভালোবাসা দেখানো ভদ্র ভাষায়। টিনার কমেন্ট বক্সে একটা গালিগালাজ, একটা ফালতু কথা পাবে না। আমি প্রথম থেকে বলি না, আমার দর্শকেরা, টিনার দর্শকেরা প্রত্যেকে শিক্ষিত ভদ্রলোক, একটা ফালতু কথা কেউ বলে না। টিনার দর্শকেরা হ্যাটস অফ, কিভাবে মানে আগলাচ্ছে মেয়েটাকে, কিভাবে প্রতিবাদ করছে ভদ্র সভ্য ভাষায়। প্রথমে কিছু কমেন্টের কথা বলে নি। আত্রেয়ী, আত্রেয়ী ম্যাডাম, বোন বলে সম্বোধন করেন আমাকে, রায়পুর থেকে বোধ হয়, আমি ভুল বললে মাফ করবেন। আত্রেয়ী বলছে, ব্লগ দেখতে এসছো, এনজয় করো না, সিআইডি গিরি করতে এসছো না গোয়েন্দাগিরি করতে এসছো? <laughs> ঘটনা ঠিক আছে। আরো কত মিসেস বাঙালিয়ানার কমেন্টটা এখানে মনে পড়ছে না, একটু ধৈর্য ধরুন, সবকিছু জানতে পারবেন। মন আসল কথাটা বলে দিয়েছে। দেখো, আমি তোমাদের আগেই বলেছি, আমার দর্শক বন্ধুরা, রাধিকা, পাপড়ি ম্যাম, এরা এইগুলো একটু একটু করে তুলছিলেন বক্তব্যগুলো, তারপরে ওনাদের বক্তব্যের সঙ্গে আমার মতটা মিলিয়ে আমি টিনার ভিডিওটা খুব খুঁটিয়ে দেখলাম। ওই যে টিনার মন খারাপের কারণটা কি বলতো? মন খারাপের কারণ মানে হচ্ছে, আমি তোমাদের তখনই বলেছি, ওই জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে প্রবলেম। সেখানে ওর যে জিনিসটার প্রতি এখনো ইএমআই চলছে, নিজের ওই অল্প টাকা যেটা বৌদি বা চুরি করে ওর বিজনেসটা বন্ধ করে দিল, এমন সময় চুরিটা করলো, ওর বিজনেসটা বন্ধ করে দিল। মানে এই ধরো আমাদের এইদিকে তোমার এই নাইন টেনে যে কোচিং এ দেবে না, এক লাখ আশি থেকে শুরু হয়, আকাশ ভালো জায়গাতে কোচিং টোচিং গুলো, বা তুমি এমনি সাধারণ কোনো কোর্স বলো, বিএড এর জন্য যেমন তোমার ষাট থেকে আশি হাজার টাকা লাগে, তারপরে এইরকম আরো অনেক কোর্স আছে। এবার ধরো একটি ছেলে বা একটি মেয়ে কোয়ালিফাই করেছে, এন্ট্রেন্সে পাশ করে গেছে, সেই সময় তাকে বাহান্ন হাজার টাকা একসঙ্গে দিতে হবে, আশি হাজারের মধ্যে বাহান্ন হাজার একটা ইনস্টলমেন্টে তাকে দিতে হবে, বুঝতে পারছো? সেই সময় টাকাটি কেউ মেরে দিল। নর্মাল অবস্থায় টাকা মারা আর এই সময় টাকা মারার মধ্যে তফাৎ আছে না, তার কোর্স করাটাই বন্ধ হয়ে যাবে। টিনার ঠিক তাই হয়েছিল, পুরো খালি হাত, নিঃস্ব। ঠিক যেভাবে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এলো, বেরিয়ে এসেছিল, ফ্ল্যাট বাড়ি থেকে বেরিয়ে এসেছিল একইভাবে। তবে কি শ্বশুরবাড়ি থেকে যখন বেরিয়ে এসেছিল সামনে কিছুই ছিল না, গড়ের মাঠ। এবং টিনাকে তার স্বামী বারবার বলছিল ডেলি ব্লগ দিয়ে দেখ না তোর কি হয়। টিনাকে কিছুতেই দাঁড়াতে দেবে না। টিনা একটা ব্লগ দিলেই তার পেছনে নানা রকম ফালতু প্ররোচনামূলক কথাবার্তা শুরু করেছিল রেগুলার, বুঝতে পারছো? তখনকার সঙ্গে এখনকার এইটুকুই তফাৎ যে এখন অন্তত টিনার কাছে আশা আছে যে দু একটা ব্লগ দিলে বা এক মাসে যদি অন্তত কুড়িটা ব্লগ রেগুলার তিরিশ দিনে তিরিশটা নাও দিতে পারি, কুড়িটা কি পঁচিশটা ব্লগ দিতে পারি, অন্তত কিছুটা সার্ভাইভ করার মতো টাকা আমি তুলে নিতে পারবো। না হলে দুটো পজিশনই এক, বুঝতে পারছো? সেবারে জীবনটা ভেঙে নষ্ট হয়ে গেল, খালি হাতে বেরিয়ে এলো। এবারেও জীবনটা ভেঙে নষ্ট হয়ে গেল, ওই বিজনেসটা নষ্ট হয়ে গেল। দু দুবার দুটো মানুষের কাছ থেকে দাগা খেয়েছে, প্লাস লিগাল অ্যাডভাইজার বাকি যেটুকু ছিল সেটুকু শিলে বেটে একবারে পুদিনা শরবতের মতো, মানে এরকম শিল থেকে টেনে নিয়ে গ্লাসে দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে চলে গেছে। আর কিছু চাটাকে ওয়াইটিতে ছেড়ে রেখে গেছে, বুঝতে পারছো? তো একটা মজা লাগছে, এইরকম একটা মেয়ে, বিদিশা চ্যাটার্জি খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, বেশ বড় একটা কমেন্ট করেছেন যে একটি ভুল মানুষের সঙ্গে বিয়ে হয়ে গেলে তার যে ফলশ্রুতি হয় সেটা মেয়েরা সব থেকে বেশি ভোগে। চিন্তা করো না, মাতালির ভিউয়াররা দৌড়চ্ছে, তারা আসবে। মাতালির সঙ্গে যখন কথা হবে যে বাহ কমেন্ট বক্সে এখনো তো খুব একটা টিনাকে খারাপ কথা কেউ লেখেনি, তখন জনে জনে এসে লিখতে থাকবে। যাই হোক, বিদিশা চ্যাটার্জি, বিদিশা চ্যাটার্জি কমেন্টটা খুবই রেলেভেন্ট এবং গুরুত্বপূর্ণ কমেন্ট এবং খুব ভালো কমেন্ট, ইন্টারেস্টিং। শোনো, একটাই কথা মনে হচ্ছে, সরি প্লেন যাচ্ছে, একটাই কথা মনে হচ্ছে, একটা untimely wrong marriage with a wrong person, ভুল মানুষের ভুল বিয়ে এবং ভুল সময়ে, কি সুন্দর কথাটা না? একটা untimely wrong marriage with wrong person একটা কাপলের জীবন ছারখার করে দিতে পারে। খালি মেয়েরা নয়, একটা ছেলেরাও, ছেলেরও বলি হয়। হ্যাঁ, তবে মেয়েদের এই সময়ে উচিত আগে জীবনে নিজেকে এস্টাবলিশ করা, তারপর নিজের ডিসিশন নিয়ে লাইফ পার্টনার চুজ করা চুজ করা। ট্রমা সবাই নিতে পারে না, এর থেকে ওভারকাম করতে হলে খুব মেন্টালি স্ট্রং হওয়া দরকার। ভালো লাইফ পার্টনার পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার ঘটনা। এখনকার মেয়েরা এই জন্যই আগে নিজেদের কেরিয়ারে কনসেন্ট্রেট করে, তারপর সব তারপর সব সব এটা ভীষণ অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েবল একটা কোয়ালিটি তুমিও প্ল্যাটফর্মটায় পেয়েছো, এই প্ল্যাটফর্মটাই পেয়েছো। আচ্ছা, একটা কথা, উনি দুপক্ষেই বলেছেন যে ছেলে এবং মেয়েদের দুজনেরই জীবন ছারখার হয়ে যায় ঘটনা। ছেলে যদি সৎ হয়, ছেলে যদি বউয়ের পরকীয়াটাকে বেচে বড়লোক হতে না চায়, যদি নর্মাল ছেলে হয়, ধরো টিনার জায়গায় কোনো ছেলে যদি হতো, তাহলে একটা untimely wrong marriage with wrong person, ভুল মানুষের সময় ভুল সময়ে ভুল মানুষের সঙ্গে ভুল বিয়ে জীবনটা ছারখার করে দেয়। কিন্তু একটা জিনিস হচ্ছে, নিজের পায়ে দাঁড়িয়ে তারপর লাইফ পার্টনার চুজ করাটাই ভালো। কিন্তু জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতার নিয়ে, বুঝতে পারছো তো? আমাদের দেশটা যত মডার্ন হচ্ছে, মডার্নিজমের সঙ্গে সঙ্গে মডার্নিজমের যে মাইনাস পয়েন্টগুলো সেগুলো তো আসবে, বুঝতে পারছো? আগে যেমন গরুর গাড়িতে করে যেতাম, মানে রোলস, ওই যে ভুলভুলাইয়া থ্রিতে দেখেছো রোলস রয়েসটা কি, দুটো বলদ, একজনের নাম রোলস রেখেছে, একজনের নাম রয়েস রেখেছে, রোলস রয়েস। এবার আমরা ওই বলদের রোলস রয়েস বাদ দিয়ে এখন তো রোলস রয়েস গাড়ি চড়ছি, তাই তো? তাহলে রোলস রয়েস গাড়ি যেমন ওই পেট্রোলের ধোঁয়াটা ছাড়ে, আমাদের জীবনে পেট্রোলের ধোঁয়াটাও তো আসছে, কথায় কথায় ডিভোর্স আসছে, কথায় কথায় পরকীয়া আসছে, কথায় কথায় অন্য ধরনের প্রবলেম আসছে। সুতরাং আমাদের ছোটবেলার মতো টাচওয়ার্ড বা আমার মা ঠাকুমাদের মতো, আমাদের মা ঠাকুমাদের মতো একবার মাথায় সিঁদুর উঠে গেল মানে নিশ্চিন্তি, সেই জিনিসটা কিন্তু আগামী প্রজন্মের জন্য ভ্যালিড নয়। সুতরাং আজকালকার মেয়েদের কেরিয়ারে কনসেন্ট্রেট করা উচিত, তারপরে নিজের ইচ্ছে হোক আর বাপ মায়ের ইচ্ছে হোক, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতার নিয়ে, ওখানে ওটা লাক, ভাগ্যের ব্যাপার, কিছু করার নেই। আচ্ছা, ভীষণ, তবে একটা জিনিস ভীষণ অ্যাপ্রিসিয়েবল, যেটা হচ্ছে টিনা এই প্রতিঘাত সামলে উঠে দাঁড়িয়েছে, মুখের কথা নয়, এই প্রতিঘাত সামলে হাসছে। আজকে বাড়ি ফিরে এসছে দিল্লির ফুচকা, সত্যি এটা ঘটনা। আমরাও এখানে এসে বাঙালি গ্যাং, বেঙ্গলি গ্যাং বলতে একটা সোসাইটিতে, মানে বর্তমানে যেখানে আছি এখানে নয়, এর আগে যে সোসাইটিতে থাকতাম, অন্য একটা শহরে একটা সোসাইটিতে থাকতাম, সেখানে তিন চারজন বাঙালি এক জায়গায় হয়ে গেছিলাম লাকিলি। তো আমাদের নাম দিয়েছিল বেঙ্গলি গ্যাং। তো আমরা মানে ফুচকাওয়ালাকে কনভিন্স করে নিতাম, ছোলা সেদ্ধ দিয়ে মাখো, এইভাবে মাখো, আমাদের জন্য আলাদা করে করতো, এইটুকু মাখতো। আপকে লিয়ে আলাগ সে পানি বানায়া ম্যাডাম আপ লোগো কে লিয়ে, কারণ আমরা রেগুলার কার খদ্দের ছিলাম, রোজ খেতে খেতাম ফুচকা। কিন্তু সত্যি এখানকার ফুচকা আর আমাদের ওখানকার ফুচকা ফুচকা আকাশ পাতাল তফাৎ। তো আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে যে মেয়েটা এইভাবে মেন্টালি ট্রমাটাইজড হয়েছিল, সেই মেয়েটা ওই জায়গায় ফিরে আসছে যেখানে তার স্বপ্নের বাসেরা তার ফ্ল্যাট থেকে তাকে তাড়ালো বৌদিবাজ, তার ব্যবসা নষ্ট করে দিল বৌদিবাজ, বাড়ির লোকেদের সঙ্গে ঘাত প্রতিঘাত, বুঝতে পারছো, সবকিছু ছেড়ে সে কলকাতা, মানে কলকাতা না, হাসনাবাদের ফুচকাকে আনন্দ করছে, বুঝতে পারছো। আর ঠাম্মির মনটা দেখো, টিনার পিসির ছোট মেয়ের বেবি হবে, দোলনা কিনতে যাচ্ছে, দাদা বৌদি কিন্তু পার্টিসিপেট করছে দোলনা কেনাটায়, বুঝতে পারছো। সুতরাং সব জায়গায় একটা প্রবলেম আছে, কিন্তু নিজের নেচার দিয়ে সেটা ওভারকাম করতে হয়, নিজের নেচার দিয়ে ওভারকাম করতে হয়। টিনা বসে রইলো, ও দাদা বৌদি গিয়ে তরকা নিয়ে এলো, বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে, টিনা বললো, নিজেকে কন্ট্রোল করলো। আজকে আজকে বোধহয় রুটি, অবশ্য না, রুটি এসে ওরা দুজনে ভাগাভাগি করে করলো। এখানে টিনা বললো যে আমি ভেজে দিয়েছি, মানে আমরা রুটি সেঁকা বলি, রুটি আমি সেঁকে দিয়েছি, বৌদি রুটি করেছে। পরে আবার বিরিয়ানি আসবে, টিনা তো আছে এখন পুজো অব্দি। টিনার যে পুজোর আনন্দটা দেখো, সত্যি কলকাতায় বা বেঙ্গলে দুর্গাপুজোর যে উন্মাদনা আলাদা জিনিস, আর আমাদের বাঙালিদের রক্তে দুর্গাপুজো, আমাদের শুধু রেড কর্পাসল মানে শ্বেত রক্তকণিকা লোহিত রক্তকণিকার অনুচক্রিকা থাকে না, আমাদের চার নম্বর একটা রক্তকণিকা থাকে, যেটা হচ্ছে দুর্গাপুজোর নাচে ঢাকের বাদ দিয়ে, বুঝতে পারছো। আমাদের এখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। নবরাত্রি হবে, ওই নবরাত্রির লাস্টের দিকে দুর্গাষ্টমী, দুর্গা নবমী, দশেরা, ওই সময়টা একটু, বরঞ্চ দিওয়ালিতে প্রচন্ড মাতামাতি। তবু আমি এখন থেকে দিন গুনছি, কাল ষষ্ঠী, পরশু ষষ্ঠী, তরশু ষষ্ঠী, ষষ্ঠী হতে আর কতদিন দেরি, এটা তো আছেই। এইবার এই জিনিসে মেতে উঠেছে মেয়েটা, তার কিন্তু এখানে মনে হচ্ছে না যে এইখানেই ওই বৌদিবাজ আমার কত বড় সর্বনাশ করেছে, এই জিনিসটাই অ্যাপ্রিসিয়েবল। এবং মাতালি কত মিথ্যে কথা বললো, কত ব্লগার কত মিথ্যে কথা বলে, কত পাঁপড় বেলে, কিন্তু নজর না লাগে বাবা, বললে আমার খালি ভয় আর নজর লেগে যায়, নজর না লাগে টাচ হন। টিনাকে দর্শকরা কত ভালোবাসা দিয়েছে দেখো, এত কাণ্ডের পরও টিনা ব্লগ কিন্তু রমরম করে চলছে। কারণ কি, একটা ব্লগ যখন খুব দিন ধরে চলে, অনেক দিন ধরে, যেমন এই কাকলিকে নিয়ে ভিডিও করেছিলাম কালকে, কাকলির ব্লগটা পাঁচ বছর চলছে, সৌমালির ব্লগ, মৈত্রেয়ী ফ্যাশন, তারপর simple life, simple living, wise thinking, এগুলো যখন অনেক দিন ধরে চলবে না, কন্টেন্ট অনেক যতই করো, হ্যাঁ সে বিদেশে হলে একটু আলাদা হয়, না হলে আমাদের দেশে যতই করে একটু তো একঘেয়ে হয়ে যাবে না, বাড়ি পাল্টে ফেলবে, গাড়ি পাল্টে ফেলবে, রোজ রোজ কি করবে। কিন্তু কমে সিম্পল লিভিং ওয়াইজ থিঙ্কিং এর আমি উনিশ কে ভিউ দেখেছি, কিন্তু টিনার ব্লগের দেখো তার জন্য নজর না লাগে আবার একটু একটু করে উঠছে। তো এইটাই অ্যাপ্রিসিয়েবল, মেয়েটা মনে জোর রেখেছে, দর্শকদের কাছে হাত জোড় করে মানে ধন্যবাদ, হাত জোড় করে জোর হাতে ধন্যবাদ যে তারা টিনার পাশে দাঁড়িয়ে আছে, টিনাকে কিভাবে আগলাছে। আচ্ছা, বাকি কথাটা পড়ি।
একটা কোয়ালিটি তুমিও এই প্ল্যাটফর্মে পেয়েছো। এইখানে বিদিশা দেবী আপনাকে একটা কথা বলি, কোয়ালিটি এই প্ল্যাটফর্মে ও পেয়েছে কেন? ও নিজের কোয়ালিটিতে পেয়েছে। কিন্তু আজকে মা কালীকে দেখেছেন দর্শকরা কি দেয়নি ওকে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর থেকে অনেক বেশি সাবস্ক্রাইবার ওলা আছে, কিন্তু যে কনফিডেন্স ওর মধ্যে রেখেছিল দর্শকরা সে কোথায় রাখতে পারলো কি নিজের মিথ্যাচারিতা এবং ডুপ্লিকেসিতে? ও যতই এখন নানা রকম কথা বলুক, ও যে মাতাল, ও যে মদখোর, কথায় কথায় এ মদ খাচ্ছে, টিনা চিপস খেলে তাকে টিনাকে মাতাল প্রমাণিত করার জন্য উল্টে পড়ে লাগছে, ওই চিপসটা এসেছে টুকুটুকু করার জন্য। তোমাদের একটা জিনিস দেখাই, কালকে আমাদের একটা বিজি ডে আছে, ওই জন্য ডিম, পাউরুটি মানে ব্রেড আর চিপস আনা হয়েছে। চিপসটা আমাদের বাড়িতে রোজ আসে, চিপস আনলেই সেটা ডুকুডুকুর সঙ্গে খাওয়া হয়। দেখো এই মাত্র ছেলে ফিরেছে, ছেলেকে আমি ব্রেড ডিম আনতে বলেছিলাম, ওকে যাই আনতে বলি তার সঙ্গে চিপস আসবেই। তাহলে এটা কি ঢুকুডুকুর জিনিস? সকালবেলা জলখাবারের জন্য ব্রেড অমলেট মানে ব্রেড আর ডিম, তার সঙ্গে এই চিপস প্রত্যেকদিন আর দেখাই না, আমাদের এটা পার্মানেন্টই হয়ে গেছে। আমার ছেলে বাজারে গেলে মানে এই সোসাইটির দোকানে অল্প কিছু কিনতে গেলে চিপস একটা আনবেই। আমারও নেশা হয়ে গেছে চিপস খাওয়া। চিপস মানুষ এমনি খায়, এতে খিদে মারে, এর নাম কন্ট্রোভার্সি। আসছি ওটাকে নিয়ে। তো যাই হোক, একটা জিনিস দেখো, এই যে প্ল্যাটফর্মে কোয়ালিটি টিনা পেয়েছে, এটা টিনা নিজের কোয়ালিটিতে পেয়েছে। নজর না লাগে ও ব্লগিং করার ক্যাপাসিটি আছে, ওর মিষ্টি মুখের মায়া আছে, এটা তো বললে হবে না। আচ্ছা, তারপরে অ্যাপ্রিসিয়েবল একটা কোয়ালিটি তুমিও পেয়েছো টিনা, সবাই সুযোগ পায় না এই আর কি, আগেও চেয়েছি এখনো চাইবো। ভীষণ ভালো থেকো, মেন্টালি ভালো থাকা খুব দরকার। All the best dearest. এতে লাইক পড়েছে নটা, আমি একটা লাইক দিয়ে দিলাম। তো ব্যাপারটা হচ্ছে যে বেস্ট অফ লাক জানিয়েছেন, এবং ঘটনা এত সুযোগ সবাই পায় না। টিনা নিশ্চয়ই এইগুলো খুব খেয়াল রাখবে, এই জিনিসগুলো খুব খেয়াল রাখবে। আর কি টিনা বলছে, মানে বেছে বেছে লাভ রিয়েক্ট দিয়েছে সেই ভিডিও কমেন্টগুলোতে এখনো অবধি, যেগুলোই বলছে বাড়ির পুজো দেখার মজাই আলাদা। তার মানে এখানে ওর মানসিকতা প্রকাশ পাচ্ছে, বুঝতে পারছো? বাড়ির পুজোতে আসার ওর প্ল্যান ছিল না, কিন্তু আসতে হয়েছে কি কারণে? পারিবারিক কারণ যদি হয় তাহলে আমাদের এই মেয়ের মুখে তোমরা শুনবে না। ও মাতালি নয় যে বরের টাকায় জল গরম হয় না বলতে বসবে, ওর বুক ফাটে তো মুখ ফাটে না, পারিবারিক কারণই মনে হচ্ছে। আর ফ্রিজের ব্যাপারটা আমি বলবো, তার আগে আর একটা কমেন্ট পড়ি। পায়েল বাসু, পায়েল বাসু লিখেছে, নিউ দিল্লিতে অনেক সুন্দর পুজো আছে, আছেই তো। তোমার ধরো সিআর পার্ক তো সবচেয়ে বিখ্যাত, দিল্লি কালীবাড়ি প্রত্যেক বছর আমরা যাই, প্রত্যেক বছর আমি ভিডিও করে দেখাই, এবছরও চান্স পেলে যাবো। দিল্লি গত বছর সিআর পার্কে জানো নবমী এবং অষ্টমীর দিন স্ট্যাম্পেডের সিচুয়েশন ক্রিয়েটেড হয়েছিল, প্রায় পাঁচ ঘন্টা ওই ব্রিজের আগে থেকে আর নড়ছিল না কেউ, এত জাম। ভাগ্যিস আমরা দশেরাতে গেছিলাম, দশেরা না একাদশীতে গেছিলাম, যাই হোক। তো সিআর পার্ক, কালী, দিল্লি কালীবাড়ি প্রচুর পুজো আছে। একটু এদিকে যদি আসো বসুন্ধরা পুজোটা খুব ভালো হয়। তো যাই হোক, এখানে কথাটা পড়ি, দিল্লিতে অনেক সুন্দর পুজো হয় দেখতে পারতে। যাই হোক টিনু, কোনো দিন কিছু তোমাকে বলিনি, বাট একটা কথা বলবো, তুমি ট্রান্সপারেন্ট না ভিউয়ার্সদের সাথে, অনলি কন্টেন্টের জন্য রেন্ট বাড়ি তোমার জিনিস যাচ্ছে, আরো কত কি বললে, ট্রাস্টটা সব শেষ হয়ে গেল। এখানে রিপ্লাই এসছে, আচ্ছা, এইখানে একটা জিনিস এইবার রিপ্লাই এসছে, তোমরা টিনার ব্লগে পড়েও নেবে। আর টিনার আজকে থাম্বনেলটা হচ্ছে এইরকম ভাবে, ও এরকম করে কথা বলছে, যেরকম কথা বলতে গেলে আমি অনেক সময় এরকম করে এরকম করে কথা বলি, কিন্তু ঠিক চড়ের আকৃতিতে দেখাচ্ছে না, না ওটার পার্সোনালিটিতে যায় না। এই জন্যই তো কোয়ালিটি। এই যে বিদিশা চ্যাটার্জি যেটা বললেন, আর আমি আলোর বিপরীতে বসেছি তো আমার মুখটা কি কালো লাগছে, পুরো আলোর বিপরীতে বসেছি আমি, আমার টিউবটা এইদিকে, এলইডি লাইটটা এইদিকে, দাঁড়াও একটু ঘুরে বসি, এখানে আবার ঠাকুরকে দেখা যাচ্ছে। তো এইটাই হচ্ছে টিনার কোয়ালিটি। এই জন্যেই কিন্তু বারবার বারবার নজর না লাগে টাচউড ওপরে গিয়ে উঠে দাঁড়াতে পারছে। ওর এই এই দেখানো ওই দেখানো এই ধরনের কোনো ওর নেচারই নয়। হ্যাঁ, ওই মাতালিকে ঝাড় দেওয়াটা দরকার ছিল, কারণ ও কিচ্ছু ভিডিও দেখলো না, একটা ফেল্ড ফালতু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পরিচয় দিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও না দেখে ভিডিও কেন করবে? ভিডিও দেখলো না, শাখা পলা চূড়া এক হলো, লাল সাদা চুড়ি পরে চলে এসছে, সুতরাং টিনা বিয়ে করে চলে এসছে। এইভাবে ভিডিও করলে তোমার মা ইয়ে মারিয়া কেসের ধমকি দিত। আর মারিয়ার বর বরাহনন্দন বলেছিল, টিনা তো শুধু একটুখানি বলেছে বরের পয়সা জল গরম হয় না, আমাকে বেঁচে ছাড়ি নাও, এইটুকু বলেছে, মানে ওটা হিন্ট দিয়েছে, ওটাও বলেনি। তো যাই হোক, এইবার একটা কথা বলি, ওই যে আত্রেয়ী ম্যাডামের যে বক্তব্যটা, যে তোমরা কি ইয়ে দেখতে আসো, গোয়েন্দাগিরি করতে আসো, সিআইডিগিরি করতে আসো, দর্শকদের প্রতি তুমি ট্রান্সপারেন্ট নাও, দেখা বন্ধ করলাম, নীরা হাবিবা এরকম কিছু একটা, নিরু হাবিবা এরকম কিছু, নিশা বা নিরু। ব্যাপারটা হচ্ছে তোমরা খেয়াল করে দেখো, ভুলও হতে পারে, তবে আমার আজ অব্দি সমস্ত অনুমানগুলো আজ অব্দি সমস্ত অনুমানগুলো ঠিক হয়েছে, তো সেই বেসিসে বলছি। খেয়াল করে দেখবে টিনার মা এখন ব্লগ কিন্তু পুরো এরকম পুরো জিনিসটা দেখিয়ে করছে না, এইরকম পুরো আগে যেরকম কভার করতো পুরোটা, মানে লং শটে নিত, সেটা কিন্তু নিচ্ছে না, এখন ছোট ছোট করে ক্লিপিং নেয় যাতে বাড়ির আশপাশটা খুব কমই দেখায়। রান্না করছে শুধু রান্নার জায়গাটা দেখালো। খেয়াল করে দেখবে টিনাদের যে ফ্রিজটা ছিল সে রান্নাঘরের ঠিক পাশে, সেই ফ্রিজটা কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে। এবং টিনার মায়ের ঘরের গাদাগাদি করে টিনার একটা আলমারি ছিল, একটা খাট ছিল, সেগুলো দেখতে পাচ্ছ কি? আমি কিন্তু পাইনি, তোমরা পেলে বলো আমাকে। টিনার যে কাঠ পুরো উডেন একটা আলমারি ছিল না, একদম উডেন মতো দেখতে, সেই আলমারি প্লাস তোমার ওই খাটটা, টিনার যে জাম্বো খাটটা কিনেছিল ওই খাটটাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ফ্রিজটা আমার মনে হয় এই জন্যেই মনটা খারাপ, বুঝতে পারছো? ফ্রিজটা আমার মনে হয় নতুন ফ্রিজটা রেখে দিয়ে ওর মা মার যে পুরনো ফ্রিজটা সেইটা পাঠিয়েছে, আমার মনে হচ্ছে তাই। নাও হতে পারে, এটা আমার সম্পূর্ণ গেসিং ওয়ার্ক। কারণ হঠাৎ করে তিন চার দিন মন খারাপ, তখনই যখনই ওয়েস্ট বেঙ্গল থেকে মুভার্স অ্যান্ড প্যাকার্সের কথা হলো। দেখো মুভার্স অ্যান্ড প্যাকার্স ওখানে গিয়ে যে ডেলিভারি দেবে এটা কোনো ব্যাপারই না, কারণ ওর ছোটো ঠাম্মি যেভাবে কোঅপারেট করছে অতটা কোঅপারেট তো ওর বাড়ির লোকই করেনি, অতটা কোঅপারেট ওর সঙ্গে ওর বাড়ির লোক করেনি, বুঝতে পারছো? অবশ্য করেনি বা বলবো কেন, ওর জন্য ওর বাড়ির লোককে যেভাবে গালিগালাজ শুনতে হচ্ছে, টিনার মা টিনার জন্যই ফেমাস, আবার টিনার যে ব্যাকলগটা, মানে টিনাকে লোকে যেভাবে অ্যাটাক করে, সেই অ্যাটাকটা ওনার কমেন্ট বক্সেও আছে। টিনার মা যখন ওয়ান কে কমপ্লিট হয়েছিল উনি বলেছিলেন একটা ভিডিওতে এসে, বাবা একটা বছর যা গেল, এরা অল্প কথার মানুষ প্রত্যেকে, বুঝতে পারছো? তো যাই হোক, আমার যেটা মনে হচ্ছে ফ্রিজ কেলেঙ্কারি ওইটাই <laughs> যেটা ফ্রিজ কেলেঙ্কারি লোকে নাম দিয়েছে, সেটা হচ্ছে আমার মনে হচ্ছে ওদের পুরোনো ফ্রিজটা পাঠিয়েছে, টিনার নতুন ফ্রিজটা যে বাড়িতে আছে গ্যাঁট হয়ে, এবং টিনার ওই ছোট্ট লাল কালারের কাবার সেটাও আমরা দেখতে পাচ্ছি ওখানে। তো টিনা একটা ব্লগার, সে পুরনো যে ওর থেকে ভুল হয়ে গেছে সেগুলো রিপিট করতে চাইছে না, খুব ভালো করে আমাদের বুঝিয়ে দিয়েছে। সুতরাং সে একটা কন্টেন্টের জন্য, যেটা পায়েল বলছে কন্টেন্টের জন্য সবকিছু তোমার, তুমি দর্শকদের কথা ভাবো না, সেটা টিনার মাথায় নেই। যে আমি বলে দিলাম ফ্রিজ আসছে, ঠান্ডা জল খাবো, জিনিস on the way, movers and packers plus প্রতিটি জিনিসে একটা কাপড় মেলতে যাচ্ছে, বলছে ক্লাচার, তারপর সেফটি পিন দিয়ে কাপড় মেলছি কারণ আমার জিনিসপত্র আসছে, আমার তিন পাতা কাপড় মেলার ওই ক্লিপ যেগুলো কুড়ি টাকা তিরিশ টাকায় পাওয়া যায়, তিন পাতা কাপড় মেলার ক্লিপ ক্লিপ আমার জিনিসের মধ্যে রয়েছে, সুতরাং ওগুলো আমি কিনছি না। যে মেয়ে এইভাবে ব্লগিং করেছে পুরোটা ডাহা মিথ্যে হতে পারে, তোমরা বলো তো, তোমাদের বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে তোমরা বলো। খেয়াল করে দেখো টিনা ব্লগ আমি আগে দুবার তিনবার করে দেখতাম, এখন একবার করেই দেখে সময় পাই না। একটা জিনিস দেখো, এই টুকটাক যা করছে এটা আমার আছে, ওটা আমার আছে, এমনকি কাপড় কাচা, ওই তো বললাম কাপড়ের ক্লিপ, ওইটা সামান্য তিন পাতা ওর আছে বলে কিনলো না, তিন পাতা যদি এখানে কেনে পঁচিশ টাকা করে, তিন পঁচিশ পঁচাত্তর টাকায়, একশো টাকার নিচে হয়ে যায়, বুঝতে পারছো? সমস্ত জিনিস ও রেখে দিচ্ছে যে বাড়িতে মানে জিনিসপত্রের সঙ্গে আসবে, আমার আছে আমি আবার নেবো কেন, এইরকম একটা মেন্টালিটি নিয়ে ও করছে জিনিসগুলো। সেখানে ওর কন্টেন্টের জন্যে হলেও, পায়েল বাসু যেটা বলছেন সবটাই কন্টেন্টের জন্যে, কন্টেন্টের জন্যে যদি হয়ও তাহলে ব্লগার এত বড় মিথ্যাচারিতা করলে তার ব্লগ চলবে? তোমরা যুক্তি দিয়ে বলো তো, যেখানে বৌদিবাজের পাল্লায় পড়ে ওর অনেক মিথ্যাচার দর্শকদের সামনে এসছে, দর্শকদের চোখে মিথ্যাচার, আমাদের চোখে হচ্ছে পরিস্থিতির শিকার, পরিস্থিতি, বুঝতে পারছো? ওই যে তারক মেহতার উল্টা চশমাতে একটা জায়গায় দেখাচ্ছে টাপ্পু বীরের ওই সখারাম মানে স্কুটারটাকে নিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ভেঙে দিয়েছে। জেঠালাল কত মিথ্যে কথা বলে ছেলেকে আড়াল করার চেষ্টা করছে, তার মানে জেঠালালকে মিথ্যেবাদী বলবে বা ঠক জোচ্চোর বলবে, কি বলবে? একটা মজবুর পিতা ছেলেকে সে আড়াল করছে, কারণ ওখানে সত্যি বলে লাভ নেই, ছেলেটা কাণ্ডই এমন করেছে। হ্যাঁ, ও কি করছে, স্কুটারটাকে সারিয়ে দিচ্ছে, এমন নয় যে ও কোনো ক্ষতি করছে না, কিন্তু জিনিসটা হয়ে গেছে, পাস্ট ক্যানট বি আনডান। তো ঘর পোড়া গরু যে হয় সিঁদুরে মেঘ দেখে ডরায়, সে এইরকম কিছু করবে বলে আমার মনে হচ্ছে না। না, কিন্তু ব্লগার তো কিউরিয়াসিটি চাগিয়ে রাখবে না। প্রত্যেক দিন টিনার এখন কত নজর না লাগে, টাচুট টাচুট কত ভিউ হবে দেখো, প্রত্যেক দিন দর্শক হামলাবে ফ্রিজ নিয়ে কি বললো, কোথায় কি দেখা গেল, একবারের জায়গায় চারবার করে দেখবে। সৎ পথে বিজনেস করতে গেলে মানুষ এগুলো করবে না। দুর্গাপুজোর আগে দোকানে বেশি মাল আসে না, তিজ আমাদের এদিকে তিজ হয়, তিজে হারা শাড়ি মানে গ্রিন কালার পরতে হয়, তিজের আগে আগে দেখো কত ধরনের সবুজ শাড়ি আসে দোকানে দোকানে। ডিমান্ড এবং সাপ্লাই, যেটা তোমার ব্লগের ডিমান্ড, ডিমান্ডটা কি একটা কিউরিয়াসিটি ক্রিয়েট করা, সে ক্লিক বেট দিয়ে হোক হোক কন্টেন্ট দিয়ে হোক, না ওই রকম নয় যে ফ্ল্যাটে বৌদিবাজ আছে অথচ দর্শকদের বলে দিলাম নেই, ওই জিনিসটা বলছি না। বা বাড়িতে টিউটি ওয়ে চুরি দেখা যাচ্ছে অথচ বলতে এলে তোরা দোগলা বলে লাথি মারতে আসছে, সেই জিনিসটা বলছি না। কিউরিয়াসিটি ক্রিয়েট হতেই পারে। সুতরাং টিনার জিনিসপত্র ওখানে যাচ্ছে, আমার মনে হয় ছোট ঠাম্মিরা রিসিভ করবে। এখানে ও একটা কাজেই এসছে, এমনি এটা আসার প্ল্যান ছিল না, কারণ টিনা কমেন্টে লিখেছিল ও এবারে শেয়ার পার্কে পুজো দেখবে, প্লাস বাড়িতে ওকে কিভাবে রিসিভ করবে ওর কাছে কোনো রকম আইডিয়া ছিল না। বাড়ির লোকেরা যা কাণ্ড শুরু করেছিল, টিনার মায়ের ব্লগগুলো শুরুর দিকে দেখো, টিনা থেকে থেকে হাসি মজা করে করে আস্তে আস্তে বাড়ির মেয়ে বাড়ি এসছে, ওই এমার্জেন্সি ব্যাপারটা মন মতাও যেটা মন কষাকষি আস্তে আস্তে তো ঢিলা হবেই, থাকতে থাকতে ঢিলা হবে, কিন্তু যেরকম পরিস্থিতি ছিল নর্মাল হবে, মানে সমস্ত জিনিস নর্মাল হবে, কিন্তু যেরকম পরিস্থিতি ছিল তাতে ও ফিরে এলে বাড়ির লোকেরা ওকে কিরম অ্যাকসেপ্ট করবে, অনেক জিনিস ছিল। অতটা টাকা রাজধানী ফেয়ার কম নয়, আমি সারা জীবন রাজধানী আর ওই হয় ফ্লাইট নয় রাজধানী, এছাড়া উপায় কি আমাদের কলকাতায় আসার, করে এসেছি। সুতরাং আমি জিনিসটা খুব ভালো করে জানি, একটা তাগড়া খরচ হয়, বুঝতে পারছো? এই খরচাটা এই সময় নতুন করে সেটেল হতে যাচ্ছে, করতো এটা প্ল্যানে ছিল না, ফট করে করেছে, ফট করে সেই কারণটা হয়তো আমাদের বলবে না, নাও বলতে পারে। ওই যে বলছে না আমি একটা কাজে গেছিলাম যেটা মাতালি বসে গেল, ডেটিং বলে চালিয়ে দিল, বুঝতে পারছো? তবে টিনার কাছে জুতো বাড়ি খেয়ে ওর একটু সমঝানোর দরকার, ওকে নিয়ে আসছি। তো ব্যাপারটা হচ্ছে পরে ব্লগে আসছি, ওকে নিয়ে এই ভিডিওতে কিছু না। এখানে একটা জিনিস দেখো, টিনা কিউরিয়াসিটিটা চাগিয়ে রেখেছে। আমার মনে হচ্ছে ফ্রিজ তো গেছে, তবে নতুন ফ্রিজটা যায়নি, ওই জন্যই হয়তো মন খারাপ। তুমি তোমরাই দেখো না, যে ফ্রিজের এখনো ইএমআই দিচ্ছে সেটা যদি ও না যা দেয় কেউ, পুরোনো ফ্রিজটা পাঠিয়ে দেয়, তো খারাপ লাগবে না? বিশেষ করে আপন লোক, আপন লোক বুকের মধ্যে যাদের বাস, শিব দুর্গার জায়গায় বাবা মা হয়তো, শিব দুর্গার প্রতিরূপ বাবা মা হয়। আমরা কি বলি, ভগবান সব জায়গায় থাকতে পারেন না, ওই জন্য ভগবান মা ক্রিয়েট করেছেন, তাই না? আর ওই মা নিয়ে টিনাকে খোঁটা দিতে একটা কমেন্ট তো থাকবেই, প্রত্যেক ভিডিওতে একটা কমেন্ট, কেমন মা বাচ্চাটাকে কতদিন জড়িয়ে ধরেনি, বাচ্চাটার গালে কতদিন চুমু খাওনি, বাচ্চাটার কতদিন নাক চুলকে দাওনি। যেখানে লাইভে চিৎকার করে বলা হচ্ছে বাপের ছেলে বাপ বুঝবে, সেখানে তোরা বাপকে গিয়ে বল, টিনাকে কিছু বলবি না। টিনা দশ লাখ টাকা দিয়েছে, that's it. ওর বাপ বলেছিল, বাচ্চার বাপ, যে মা মরে গেছে, মাকে ছেলে চারপাশে আসতে দেবো না, মা মরে গেছে, এইটা পিসির মুখ থেকে শুনেছি, বাচ্চা রিয়েল পিসি, এবং বাচ্চার বাবা ওই কোন ছিল শিলিগুড়ি না কোন গুড়িতে বেড়াতে গেছিল, সেখানে বলেছে মাম্মি নেই হ্যায়, বুঝতে পারছো? এই যেভাবে ও বাচ্চার বাবা মা বাচ্চার মাকে বেঁচে খেয়েছে, তারপর আর বাচ্চা রিলেটেড কোনো কথা টিনাকে এসে বলবি না, তোরাই না চেয়েছিলিস বাচ্চাটা বাপের কাছে থাক। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। টিনা এখন সহজে বলবে না, এবং আমার টিনা স্টাইলটা বেশ ভালো লেগেছে। সবাই খুব এক্সপেক্ট করছিল, একবারে হামলে পড়েছিল টিনা কিছু একটা বলবে, আর কমেন্ট বক্সে ফ্রিজ কই, ফ্রিজ কই, ফ্রিজ কই, ফ্রিজ কই, হাহাকার হাহাকার শুরু হয়ে যাবে, ফ্রিজ রে, ফ্রিজ রে, ফ্রিজ রে, ফ্রিজ গেল না কেন, গেল না কেন, গেল না কেন, জবাব দাও। মানে দেশে কত রকম প্রবলেম হচ্ছে, ইন্ডিয়া পাকিস্তান কেন খেলা হচ্ছে সেই নিয়ে বয়কট করছে, গরিবই আছে, আনএমপ্লয়মেন্ট আছে, কিন্তু আমাদের ওয়াইটির প্রবলেম হচ্ছে টিনার ফ্রিজ। তো যাই হোক, ফিরে আসছি নতুন ভিডিওতে আর একটা ভিডিওতে। কথাবার্তা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video. তো সিনেমায় দেখবে প্রপারলি এন্ড করে না, দর্শকদের জন্য একটা কোয়েশ্চেন ছেড়ে রেখে দেয়। মানে বিক্রম বেধা সবাই নিশ্চয়ই দেখেছো, বিক্রম এবং বেধা দুজনে দুজনের দিকে এরকম ভাবে পিস্তল টার্গেট করে দাঁড়িয়ে রইল। এরপরে কি হবে দর্শকরা ভাবো, দর্শকদের মনে যত কোয়েশ্চেন পুট আপ করতে পারবে, যত দর্শকদের এন্ডিংটা ভাবাবে, তোমার কন্টেন্ট যত দর্শকদের ভাবাবে, তোমার সিনেমা কিন্তু ততটা বেশি সাকসেসফুল। একদম সেই এরপর বি আসছে চার আর পাঁচে নয়, এরম আঙুল দেখিয়ে দেখিয়ে বলে বলে যেরকম ভাবে বাচ্চাদের পড়ায়, ওইভাবে যদি তুমি কন্টেন্ট দাও, তার চেয়ে অনেক সিনেমা ফিল্ম মেকাররাই করে, সিনেমার এন্ডিংটা না একটুখানি ধোঁয়াশা রেখে দেয়, ভাবুক দর্শকেরা যে কি হলো।
বুঝতে পারছো? এতে কিন্তু কন্টেন্ট সুপারহিট হয়। তো যাই হোক, দর্শকদের প্রতি একটা দায়বদ্ধতা আছে, আলটিমেটলি আমরা দেখতেও পাবো এবং ধৈর্য আমাদের রাখতে হবে। তো আমার ভারী মজা লেগেছে ওই জিনিসটা। একবারে টিনা জবাব দে, ছি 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 ছি, তুই এবার ফ্রিজ ভাতারি, বারো ভাতারি থেকে এবার তুই ফ্রিজ ভাতারি। আস্তে আস্তে মাতালি দর্শকরা দৌড়চ্ছে, কিন্তু এই ধরনের একবারে কমেন্টে ভরে যাবে, ছি ছি ছি, মানে ননি ছি ছি ছি, এইরকম কিছু একটা হবে। টিনা একবারে গামছা টাওয়েল নিয়ে বসে বসে কেঁদে কেটে তোমার এক্সপ্লেনেশন দিতে আসবে, এরকম কিছু আশা করেছিলে? করেছিলে আশা? আমার তো মনে হয় কেউ আশা করেনি। তো যাই হোক, <laughs> বেশ মজা লেগেছে টিনা স্টাইলটা, তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই বলো।